আজকের আমরা জানব গীতা পাঠ সম্বন্ধীয় গুরুত্বপূর্ণ কিছু তথ্য, যা আমাদের খুবই প্রয়োজনীয়। গীতা পাঠ আমরা করব কেন? গীতা পাঠ করলে কি কি ফল লাভ হয়? শ্রী ব্রহ্মা গীতা পাঠে কি কি ফল লাভ হয়? শাস্ত্রে কি বিধান দিয়েছে জেনে নিই। হ্যাঁ বন্ধুরা, পুরো জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে রাখবেন। প্রথম অধ্যায় পাঠে মানবের মন পবিত্র হয়। দ্বিতীয় অধ্যায় পাঠে বুদ্ধি নির্মল হয়। তৃতীয় অধ্যায় পাঠে পাপ দূরীভূত হয়। চতুর্থ অধ্যায় পাঠে ব্রহ্মহত্যা ও স্ত্রী হত্যার পাপ দূরীভূত হয়। পঞ্চম অধ্যায় পাঠে চুরি করার পাপ বিনষ্ট হয়। ষষ্ঠ অধ্যায় পাঠে দুর্ভাগ্য নাশ হইয়া সৌভাগ্যের উদয় হয়। সপ্তম অধ্যায় পাঠে বুদ্ধি নির্মল হয়। অষ্টম অধ্যায় পাঠে অখাদ্য ভক্ষণজনিত পাপ নষ্ট হয়। নবম অধ্যায় পাঠে পৃথিবী দানের ফল লাভ হয়। দশম অধ্যায় পাঠে যাবতীয় পাপ বিনষ্ট হইয়া শ্রেষ্ঠ জ্ঞান জন্মে। একাদশ অধ্যায় পাঠে ব্রহ্মজ্ঞান লাভ পূর্বক মুক্তি লাভ হয়। দ্বাদশ অধ্যায় পাঠে ভগবানের ভক্তি জন্মে। ত্রয়োদশ অধ্যায় পাঠে জ্ঞানচক্ষু বিকাশ ও শক্তি লাভ হয়। চতুর্দশ অধ্যায় পাঠে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হইয়া থাকে। পঞ্চদশ অধ্যায় পাঠে নির্মল জ্ঞান লাভ পূর্বক যোগী হইয়া থাকে। ষোড়শ অধ্যায় পাঠে সংসার বন্ধন হইতে মুক্তি হয়। সপ্তদশ অধ্যায় পাঠে বাজপেয় যজ্ঞের ফল লাভ হইয়া থাকে এবং ভগবানের প্রতি ভক্তিপরায়ণ হইয়া মুক্তির জন্য চেষ্টা করে। এবং সর্বশেষ এবং অষ্টাদশ অধ্যায় পাঠ করিলে জ্ঞানাগ্নিতে তাহার সমস্ত পাপ নষ্ট হয় ও ভগবত কৃপা লাভ করিয়া থাকে। তাই সবাইকে বলবো, নিত্য গীতা পাঠ করবেন, গীতার সাথে যুক্ত থাকবেন, গুরু কৃপা লাভ করবেন। সবাই প্রতি এই কামনা করি।